নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইজ স্মল অর বিগ ইউ ডোন্ট কেয়ার এটা কেয়ার করা যাবে না ছোট চাকরি পাইলে ঢুকে যাবে বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা কেরানি না কাজ কাজ কাজের মধ্যে কোনো ছোট বড় নাই কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলেন ঠিক কিনা আমরা যেটাই করি না কেন এটা ভালো করে করার দরকার আছে না নাই এজন্য কাজে আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে দুল্লানি আলা সুক লক্ষীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবনা আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে যায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে যায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কেমন পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে জেলায় বলো ঠিক কি না তুল্লানি আলাসু সোভিদ ওয়ে মার্কেট মার্কেট কোথায় দেখাও পনিরার ভি নিয়ে ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী সৈয়দনা আব্দুর রহমান ইবনে ауফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন জিললায় পড়লেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ ব্যবসার ভেতরে বরকত দিয়ে দিয়েছে কে বিসমিল্লাহ বলে না তা যারা صدق القالمিন مع النبيين والصديقين والشهداء والصالحين আমানতদার ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কেয়ামতের দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিসমিল্লাহ সেজদা নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনের প্রথমে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন আই নিজে ব্যবসা শুরু করেছিলেন এরপরে খাদি জাতুল কুমরা রাদি আল্লাহ আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুল্লাহ এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সোমানলা পড়েন এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সন্না পালন করছে আর তাজের আর সদুক আল আমিন কৃষ্ণই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসে না নেই এমনটা করা যাবে এরকম ডাকাইতে আসে না নেই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই নাই এরা কে আস লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনী এই বেল্টের লোকজন খুব আল্লাহ আল্লাহ এদের মধ্যে আল্লাহ সংখ্যা বেশি এখানে ওলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহ রহমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোন লজ্জা আছে আমরা কাজ করে খাবো ঠিক না নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শোন নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইটস স্মল অর বিগ ইউ ডোন্ট কেয়ার এটা কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা কেরানি না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিষ্ণুনবী অনেক সম্মান করতেন বিষ্ণুবী সাহেব খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায় না সোমান্লা পড়বেন না দিনটা ছিল জুমাবার বিষ্ণু বিশ্বাস ইসলাম আরাফাতের ময়দানে দাঁড়িয়ে ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিশ্ব নবী বাদ দেয় নাই বিশ্ব নবী বলেছেন আরে খাওয়া খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করুন আপনি আবু মিম্মা যা বলুন মিম্মা খবরদার মনে রেখো তোমরা যা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও তা খাওয়াবে তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে রা ই যখন শেষ নিশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালাম আসসালাম উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন উমা মালাকা তাইমানুকম অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো না যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কেয়ামতের দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে কে করবে

কেমতের দিন আল্লাহ তোরে মাস্তানি ছুটা বেচিল্লা এখন ঠিক আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কাট এজন্য জন্য বিশ্বনই বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আতুল আজারা আজেরা হু মো মোকাবলা ইয়েজিফ খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিষ্ণুমের বিখ্যাত হাদিস আතුল আজিরা আজরাহু ক্বাবলা আ ইযি হ শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদদুআ করে তোমার জীবনরে জাহান্নাম বানিয়ে দিবে কে বিষ্ণু এসে ইসলাম সব সময় খেতে খাওয়া মানুষদেরকে আগলে রাখতেন সব সময় শুধু যে ভাষণে মেহনতি মানুষদের সাথে ভালো আচরণ করতে বলতেন শ্রমিকদের সাথে ভালো আচরণ করতে বলতেন এমনটা নয় ওনার ব্যক্তিগত জীবন খাটলেও দেখা যায় উনি শ্রমিকদের সাথে কেমন আচরণ করেছেন বিষ্ণু ইসলাম ইসলামের একজন খাদিম ছিল আপনারা তার নাম জানেন কি নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিষ্ণুনবীর খাদেমের নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো রাখবেন অনেকে আমার জিজ্ঞেস করেছে আমার একটা ছেলের নাম বলে এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্ত পরেই ছেলে পৃথিবীতে আসবে নাম এই খাদেমের কাছ থেকে একটু শোনেন ওনার মালিক কেমন ছিল শুনবেন কষ্ট হচ্ছে সম্মানিত ভাইয়েরা খেয়াল রাখবেন কোন পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউর কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ হয় একজন পিস সাহেব উনি কেমন রিপোর্ট নেবেন কার কাছ থেকে কার কাছ থেকে একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে দিই এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই নাম্বার তিন নাম্বার তার খাদেন তিন নাম্বার চার নাম্বার তার ঘরের কাজের মেয়ে চার নাম্বার এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা এবার বিষ্ণুনবীর ব্যাপারে বিষ্ণুনবীর খাদেম কি বলে শুনবেন বুঝে নাই বোধ হয় বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাদেম কি কমেন্টস করছে শুনতে চান খাদেমের নাম আরো জোরে বলতে হবে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনার অলিতে গলিতে আনন্দের বন্যা বয়ে গেল তলা আল বাদ্রু আলাই বলে সবাই বিশ্বনবীকে বরণ করে নিল সবাই বিশ্বনবীর সাথে দেখা করতে আসলো সবাই